আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো সরা দই। তাহলে চলুন দইটি বানানো শুরু করা যাক। চুলার ওপর হাঁড়ি বসিয়ে দেব। তারপর দিয়ে দিব খাঁটি গরুর দুধ। এখানে আমি 1 লিটার দুধ ব্যবহার করেছি, সেজন্য আধা লিটার পানি দিয়ে দেব। স্বাদ মতো চিনি দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নেব। চুলার পাওয়ার হাই হিটে দিয়ে দেব। দুধের বলক উঠে আসলে একটি ডাবুকের সাহায্যে ভালোভাবে নাড়তে হবে। খেয়াল রাখতে হবে যেন দুধ পড়ে না যায়। এরপর চুলার জাল মিডিয়াম টু লো করে দিয়ে 50 মিনিটের মতো জাল দিতে হবে। এ পর্যায়ে দুধ ঘন হয়ে আসবে এবং দুধের রং চেঞ্জ হয়ে যাবে। এখন দুধটা সাইডে ঠান্ডা করার জন্য রেখে দেব। আর একটি বাটিতে আমি বীজ দই নিয়ে নেব, ভালোভাবে ফেটিয়ে নেব। আমি টক দই এবং মিষ্টি দই দুটোই ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। দুধ ঠান্ডা হয়েছে কিনা আঙুল দিয়ে চেক করতে হবে। এখানে মনে রাখতে হবে দুধটা একদম ঠান্ডা করা যাবে না, হালকা কুসুম গরম থাকবে। এরপর দুধগুলো বাটিতে দিয়ে দেব। তারপর ভালোভাবে নাড়ব। বেশ কিছুক্ষণ নাড়ার পরে উপরে হালকা হালকা ফেনা উঠে আসলে তার মধ্যে দিয়ে দিব গুঁড়া দুধ। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এবার একটি মাটির সরার মধ্যে ঢেলে দেব। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
একটি তয়লা দিয়ে ঢেকে দেব। আশা করি সহজ এই রেসিপিটি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না।